আসসালামু আলাইকুম। তো আমাদের মধ্যে অনেকেই আমরা অনলাইন ব্যবসা করি, কিন্তু সঠিক গাইডলাইনের ফলে আমরা খেই হারিয়ে ফেলি আর কি। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার ফেসবুক মার্কেটিংয়ের হাতে খড়ি ব্যাচ নম্বর 9 ক্লাস শুরু হবে আর কি আজকে থেকে। তো আজকেই আমার এখানে ভর্তির শেষ ডেট, আপনারা চাইলে আপনারা এখানে এনরোল করতে পারেন। আমি বরাবরের মতোই চেষ্টা করব আমার বেস্ট আউটপুটটা দিয়ে আপনাদের হেল্প করার আর কি। তো আমার কোর্স ফিটা মাত্র 399 টাকা। এখন এই কোর্সে আপনি কি কি পাবেন দেখেন, আমি জাস্ট এই যে কোর্সের একটা হিউজ তো একটা আউটলাইন আছে, তো এই লিঙ্কে গেলেই আপনার সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন। তো আমার এই কোর্সে জাস্ট একটা ক্লাসের ভ্যালুই আপনার 4000 টাকা, ঠিক আছে? তো সেটা কিভাবে দেখেন, আমি এই কোর্সে আপনাদেরকে ল্যান্ডিং পেজ ডিজাইন করা শেখাবো আর কি। তো আপনারা যে কোনো একটা সাব ডোমেইনে কিভাবে একটা ল্যান্ডিং পেজ সেট আপ করে সেখানে পিক্সেল সেট করে কিভাবে সেল পাবেন, A to Z guideline কিন্তু আপনারা পাবেন। প্লাস ফেসবুক মার্কেটিংয়ের বেসিক টু অ্যাডভান্স এই কোর্সে আপনারা শিখতে পারবেন। তো দেখেন একটা প্রপার একটা প্ল্যানিং এর দেখেন কতটা গুরুত্ব দেখেন আপনাদেরকে আমি দেখাই। যেমন জাস্ট আমি এই মাসের যেটা হিসাব আমি আপনাদেরকে দেখাই, এই মাসের দেখেন, এই মাসে আমার এই 1 থেকে 8 তারিখ পর্যন্ত, ঠিক আছে, আমার সেল হয়েছে। এটা তো 9 তারিখ দেখাচ্ছে, বাট আমার যেটা ভিডিও শুট হয়েছে আপনার আর কি 8 তারিখ পর্যন্ত আর কি, এখানে ডিসেম্বর 1 টু 9, এটা রাত 12টার পর্যন্ত দেখাচ্ছে। আমার এখানে 3,14,000 টাকা সেল আসছে আমার এই 7 দিনে আর কি, এই 7 দিনে। আর আমার একটা প্রোডাক্টের প্রাইস কিন্তু প্রায় আপনার আর কি হলো 1315 টাকা আর কি, এখানে কিন্তু স্পষ্টভাবে আর কি উল্লেখ করা আছে আর কি। তো এই যে সেলটা কিন্তু এমনি হয়নি, আমাকে একটা প্ল্যান করতে হয়েছে, একটা স্কেল আপ করতে হয়েছে, তারপরে একটা অপটিমাইজেশন করতে হয়েছে। তো A to Z process আপনারা আমার এই ক্লাসে আর কি ইনশাল্লাহ পেয়ে যাবেন আর কি। তো আমি যদি আপনাদেরকে লাস্ট মান্থের কি এটা কি যাবে দেখুন, আমি শিওর নাম দেখাই, তারপরেও লাস্ট মান্থে দেখেন আমার এখান থেকে প্রায় সেল আসছে 9,06,000 টাকা আর কি, প্রায় 10 লাখ আর কি। এবার আমার চিন্তা এই সেলটারে আমি প্রায় 15 লাখ থেকে 20 লাখ টাকার মতো আমি আনবো আর কি। যেমন আমার লাস্টের কালকের দিনে আমার সেল হয়েছে 76,000 টাকা, যেটা কিন্তু হিউজ একটা অর্ডার আর কি। তো এটাই ছিল ধরেন যে একটা সঠিক প্ল্যান করে যদি আপনি অপটিমাইজ করেন আপনার সেল আসবেই আর কি। তো আপনারা চাইলে আমার এই কোর্সটাতে এনরোল করতে পারেন। আমি চেষ্টা করব আমি বেস্ট আউটপুটটা দেওয়ার আর কি। অ্যাকচুয়ালি আমি সবসময় একটা কথা বলি যে রিজিকের মালিক আল্লাহ, ঠিক আছে? এই কোর্স করলেই যে আপনি ভাই লাখ লাখ টাকা সেল করবেন ব্যাপারটা এরকম না ভাই, অনেকটা লাখও লাখ। আমি জাস্ট আপনাকে একটা গাইডলাইন দিব আমার এই কোর্সের মাধ্যমে আর কি। এছাড়াও আমার একটা সাপোর্ট গ্রুপ আছে, যেখানে আপনারা 24/7 আর কি সাপোর্ট পাবেন আর কি। তো এটাই ছিল আমার এই যেটা যেটা আমার কোর্সের আর কি মূল বিষয় আর কি, যে সাপোর্টিং সিস্টেমটা আমার জোস আর কি। আমরা অল টাইম অ্যাক্টিভ থাকি, যে কোনো সমস্যায় আমরা হেল্প করি আর কি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।